বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা ইউটিউবের ভিডিও দেখি, ভিডিও ভালো লাগলে সেই কন্টেন্ট ক্রিয়েটরকে কমেন্ট করি, গুড, ভেরি গুড, ভালো লেগছে। বা যদি আমার চ্যানেল আছে, আমার চ্যানেলে যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আমার সমস্যাটা সমাধানের জন্য কোনো বড় কন্টেন্ট ক্রিয়েটরকে আমরা কমেন্ট করি, দাদা আমার চ্যানেলে এই সমস্যা হয়েছে, এটা হয়েছে, ওটা হয়েছে, কি করব? হয়তো ভিউ আসে না, সাবস্ক্রাইবার আসে না, তার জন্য সমস্যা সমাধানের জন্য আমরা কমেন্ট করে থাকি, দাদা আমার চ্যানেলে ভিউ আসে না বা চ্যানেলে সাবস্ক্রাইবার আসে না, কি করব? অনেক ধরনের কমেন্ট আমরা করি, কিন্তু সময়ে সময়ে কি হয়, আমাদের কমেন্ট বক্স যেটা থাকে সেটা হাইড হয়ে থাকে, মানে আমরা কমেন্ট করতে পারি না, সেখানে ক্লিক দিলে কোনো কাজ হয় না। ছোট্ট একটি অপশন, সেই অপশনটি অন বা অফ এ ধরনের করলেই আমরা কমেন্ট করতে পারবো, বা আমাদের কমেন্ট বক্সটা ডিজেবল থেকে ইনেবল হয়ে যাবে। তো বন্ধুরা, কি সেই টিপস, কি সেই অপশন, কোথায় পাওয়া যায় সেটাই দেখার জন্য আজকের এই ভিডিও। বন্ধুরা, ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন। আর আপনার কমেন্ট বক্স যদি হাইড হয়ে আছে সেটা আপনি এনেবল করে নিতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তাহলে চলুন একবার স্ক্রিন রেকর্ডিংয়ে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা যখন একটা ইউটিউবে ভিডিও দেখি, ভিডিও যদি ভালো লাগে তাহলে ধন্যবাদ ভাইয়া, গুড ভিডিও, এ ধরনের অনেকেই কমেন্ট করে থাকি। বা যদি কন্টেন্ট ক্রিয়েটরকে কিছু জিজ্ঞেস করার মতো থাকে তাহলে কিন্তু আমরা কমেন্ট বক্সে গিয়ে তাকে জিজ্ঞেস করি। তো ঠিক আছে, সময়ে সময় কি হয়, আমাদের কমেন্ট বক্স হাইড হয়ে থাকে, আমরা কমেন্ট করতে পারছি না। তো আমি ইউটিউবে চলে গেলাম, দেখি কী ধরনের হাইড হয়ে থাকে আর তার সমাধানটা কি, ছোট্ট একটা ক্লিপসের মাধ্যমে শিখিয়ে দিব। বন্ধুরা, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। ঠিক আছে, আমি একটা ভিডিওতে চলে যাব। মনে করেন এই ভিডিওটাতে আমি চলে এলাম। এই ভিডিওটাতে চলে আসার পর এখানে দেখেন আমাকে কমেন্ট বক্স দেখাইছে restricted mode has hidden comment for this video, মানে এখানে আপনাকে কমেন্ট করতে দিতেছে না, কমেন্ট বক্সটা হাইড হয়ে আছে, আপনি যতই টাচ করেন না কেন কমেন্ট করতে পারছেন না। এর সমাধানটা কি বন্ধুরা? ঠিক আছে, দেন আপনি অল্প ব্যাগে চলে যাবেন, আপনার লোগোতে ক্লিক দিবেন। এখানে আপনার লোগো শো করছে, তো আপনি আপনার লোগোতে ক্লিক দিবেন। লোগোতে ক্লিক দিলেন, তারপর আপনি সেটিংসে ক্লিক দিবেন। সেটিংসে ক্লিক দিলেন, তারপর দেন আপনি উপরে লক্ষ্য করেন এখানে জেনারেল আছে, আপনি জেনারেলে একটা ক্লিক করে দিবেন। জেনারেলে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে, আপনি স্ক্রল করে নিচে চলে আসেন। এইখানে দেখেন বন্ধুরা, এইখানে রেস্ট্রিক্টেড মোড অন হয়ে আছে। এখানে রেস্ট্রিক্টেড মোডটা যে অন হয়ে আছে এটার জন্যই আপনার কমেন্ট বক্সটা হাইড হয়ে আছে। আপনি এটাকে সিম্পলি অফ করে দেন। অফ করে দেওয়ার কোনো কাজ নাই, আপনি সরাসরি ব্যাগে চলে যান। ব্যাগে চলে গিয়ে আপনি আবার ইউটিউবে চলে যান। ইউটিউবে চলে গিয়ে আপনি যে কোনো ভিডিও আপনার পছন্দ হয় সেই ভিডিও যদি দেখার মতো হয় তাহলে আপনি দেখেন, আর সেখানে যদি কমেন্ট করার মতো থাকে আপনি কমেন্ট করেন। ঠিক আছে, আমি এই ভিডিওতে চলে এলাম, এটা ভিডিওটা আমি অফ করে দিলাম। এখন দেখেন এখানে কিন্তু কমেন্ট বক্স শো করছে, একশো এগারোটা কমেন্ট অলরেডি এসেছে। আমি এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমাকে কমেন্ট বক্সের মতো অপশন দিয়েছে। এই নিচে দেখেন আমাকে কমেন্ট করার মতো বক্স দিয়েছে। বাস এখানে বক্সে ক্লিক করে দেন, আপনি কমেন্টটা লিখে যান। আমি জানি গুড লিখব, গুড গুড লিখে এটা আমি সেন্ড করে দিলাম। বাস কমেন্ট অ্যাডেড দেখেন লেখা হয়েছে, আর আমার কমেন্টটাও শো করছে। এই তো গুড লিখেছি আমি। ঠিক আছে বন্ধুরা, এই হলো আপনার কমেন্ট বক্স যদি হাইড হয়ে থাকে সেটাকে এনেবল করার মতো অপশন। আপনি এই ধরনের অপশনগুলো অন করে আপনি কমেন্ট করতে পারেন। তো বন্ধুরা ঠিক আছে, আজকের মতো আমি স্ক্রিনটা এখানে বন্ধ করে দিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন, আমাদের ছোট্ট পরিবারকে বড় করার মতো একটা সুবিধা দিন। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে আপনার সাথে আমার সাথে পরে আরও নতুন ভালো অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।